হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি এলো একটি ড্রোন ক্যামেরার রিভিউ নিয়ে এসেছি। এটি একটি আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরা মানে কি, এটা মানে আপনাদের বলতে এসেছি এবং ড্রোন ক্যামেরার কাজটা কি এটা আপনাদের বলতে এসেছি। আপনারা জানেন ড্রোন ক্যামেরা এমন একটা জিনিস, এখনকার যুগে সবারই এই ড্রোন ক্যামেরা প্রয়োজন হচ্ছে। সবাই হলো এই ড্রোন ক্যামেরাটি সবারই দরকার লাগছে। এটা এমন একটি জিনিস, ড্রোন ক্যামেরা সবাই যে কোনো কাজে ভিডিও শ্যুট করতে, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, সবারই এই ড্রোন ক্যামেরাটি লাগছে। আপনারা দেখুন সবাই এই ড্রোন ক্যামেরাটার কাজ কী এবং এই ড্রোন ক্যামেরার ভিতরে কি কি জিনিস থাকে, আমি আপনাদের এই জিনিসটা দেখানোর চেষ্টা করছি। এটা আসলে আমার একটু বানানো ড্রোন ক্যামেরা, ঠিক এটা আমি বানিয়েছি, নিজে নিজে বানিয়েছি, সব পার্টসপাতি কিনে এটা বানিয়েছি, বানিয়ে নিজে করেছি, নিজের চেষ্টা চলছে। আপনাদের এটা দিয়ে আমরা আপনাদের রিভিউ করে দেখাচ্ছি যে ড্রোন ক্যামেরা মানে কি এবং ড্রোন ক্যামেরার কাজটা কি, এই জিনিসটার সাথে কি কি থাকে এবং এই জিনিসটা কীভাবে কাজ করে। আপনাদের চলুন সহজে দেখাই এই জিনিসটার কি কাজ। আপনাদের কাছে যে আসলাম, আপনারা ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই ড্রোন ক্যামেরার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার এই ড্রোন ক্যামেরার এই যে পাকা, ঠিক আছে, এই পাকাগুলো আপনার গুরুত্বপূর্ণ। এই যে আপনার এর সাথে চারটা পাকা দেখছেন, একটা একটা দুইটা তিনটা চারটা, এই চারটা যে পাকা দেখছেন, এই চারটা পাকাতেই ড্রোন ক্যামেরার হচ্ছে আপনার উড়ার জন্য সাহায্য করে। এই যে চারটা পাকা দেখছেন, এই চারটা পাকা দিয়ে এই ড্রোন ক্যামেরাকে বাতাস হলো উপর থেকে নিচ করে দেয়, ঠিক আছে। এবং চারটা পাকার হচ্ছে কাজ, দুইটা হলো কাউন্টার কোলক আর দু একটা হলো ওই এক কথায় মেন কথায় হচ্ছে একটার বাতাস হলো বাতাস সব কটাই নিচ করে দেয়, কিন্তু হলো এই পাকা হলো একটা আছে আপনার হলো এক সোজা ঘরে আর একটা উল্টা ঘরে। এটা যে আপনার এই যে মোটরগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই মোটরগুলা আপনার 2200 কেবির মোটর, ঠিক আছে। তারপরেও ভিন্ন কেবি হয়, কিন্তু এই হলো ছোট বড় বিভিন্ন রকম মোটর থেকে। যাই হোক, আমি যেটা 2200 লাগাইছি এটা বলছি, মোটর অন্য অন্য হয়। আপনার এই মোটরগুলা আপনার হচ্ছে এই মোটরগুলা ঘোরায়, এটার হচ্ছে তিনটা তার থাকে, এই যে তিনটা তার, এই তিনটা তার প্রত্যেকটা ড্রোনেরই, এবং এর নিচে আরও একটা আপনার এই যে ইএসসি আছে, এ দেখেন এগুলা হলো ইএসসি, আপনারা দেখতে পাচ্ছেন ওইগুলা হলো ইএসসি।
ইএসসি এবং এই মোটর থেকে এই ইএসসিতে কানেকশন যায়। ইএসসিতে কানেকশন যায়, সেই কানেকশন আপনার এর সাথে যায়, এই হলো ইএসসির কানেকশন যায় নিচের থেকে আপনার নিচে হলো ইএসসির আবার আপনার এদিকে তিনটা ঢোকে আর ওদিকে তিনটা লাইন আছে আর দুইটা ব্যাটারি লাইন আছে। এই যে দেখছেন মোটা যে দুটা, ওই দুইটা আপনার হলো ব্যাটারির প্লাস মাইনাস লাইন। এবং আর বাদ বাকি দুইটা তিনটা হলে আরেকটার সাথে তিনটা তার আছে। এইগুলো আপনার এই যে এটাই কন্ট্রোলার, এই কন্ট্রোলারের সাথে আপনার যুক্ত করা হয়। এই কন্ট্রোলারের সাথে সব যুক্ত হয়ে এই কন্ট্রোলারটা চলে। আপনার এই কন্ট্রোলারের সাথে আপনার চলার জন্য আরও মূল পার্ট হলো আপনার মোটর, এই হচ্ছে মোটর, এই হচ্ছে ইএসসি, তারপরে এটা হলো ফ্লাইট কন্ট্রোলার এবং এর সাথে আপনার এই ফ্রেম, তারপর নিচের স্টম, আরও ক্যামেরা থাকে। আমার এটার সাথে ক্যামেরা নাই। ক্যামেরা আপনারা যদি হলো এটা উপরে তুলে এবং ভিডিও স্টেবল ভিডিও পেতে চান তাহলে আপনার এটা লাগবে। এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ জিনিস, সবগুলোই গুরুত্বপূর্ণ, যে ব্যাটারি লাগবে। এই ব্যাটারি দিয়ে ড্রোনের সাথে, প্রত্যেকটা ড্রোনের সাথে ব্যাটারি থাকে। এই ব্যাটারি থাকে, আমার এটার সাথে ব্যাটারি আসে, এটা 2200 কেবির ব্যাটারি, ঠিক আছে। ভিন্ন ধরনের ভিন্ন ব্যাটারি। আর হচ্ছে হলো এই ড্রোন ক্যামেরা উড়ার জন্য এবং দূরের থেকে হলো কন্ট্রোল পাওয়ার জন্য একটা ট্রান্সমিটার লাগে। এটা সেই ট্রান্সমিটার। এই ট্রান্সমিটার দিয়ে আপনার এই ড্রোনকে সিগন্যাল পাঠানো হয় এবং সেই সিগন্যালটা গ্রহণ করে, সেটা গ্রহণ করে এবং সেই জিনিসটা এই যে ট্রান্সমিটার দেখতে পাচ্ছেন, এক হলো একটা ট্রান্সমিটার। এটার কাজ হচ্ছে একটা ওপরে হলো উপরে তোলা, হলো ওপরে তোলা লামানো, এক কথা উপরে তোলা লামানো। এটার কাজ হচ্ছে আপনার পাখার স্পিড কম এবং বেশি দেওয়ার জন্য এটা, এবং পাখার স্পিডও কম বেশি চারিদিকে, এদিকে উপর আর নিচে, আর এদিকে দিলেই আপনার এই যে পাখা থাকে পাখার সাইড কম বেশি করে। আর এটা আপনার হলো ডাইনে ডাইনে বামে উপরে যাওয়ার জন্য এটা হেল্প করে। আর এখানে দেখছেন ডিসপ্লে, এই ডিসপ্লেতে সব কিছু দেখা যায়। তারপরে আপনার এর সাথে আরও আপনার ছোটো ছোটো বাটন আছে, সেই বাটনগুলো দিয়েও কাজ হয়। আপনার এই ড্রোন ক্যামেরাটি আসলে আকাশে যখন ওড়ে তখন স্টেবল ভিডিও পাওয়ার জন্য এই ড্রোন ক্যামেরাটাই বেশ। এই ড্রোন ক্যামেরাটাই আপনি সবভাবে লাগে। এই ব্যাটারি লাইন, ব্যাটারি দিতে হয়, ই করতে হয়, তারপর আপনার ড্রোন ক্যামেরা, তারপর আপনার রিমোটের, প্রত্যেকটা রিমোটের সাথে ব্যাটারি থাকে। এই রিমোটের সাথেও ব্যাটারি আছে, কিন্তু এখন আমি ব্যাটারি লাগাইনি। এ দেখেন এই রিমোটের এখানে ব্যাটারি লাগাতে হয়, ব্যাটারি লাগালে রিমোটটা চালু হয়। এখন আমি ব্যাটারি লাগাইনি তাই এটা চালু হবে না, ঠিক আছে। প্রত্যেকটারই এরম ব্যাটারির সাথে রিমোট লাগায় এটা চালু করতে হয়। তারপর প্রত্যেকটারই এই মোটরের এই কন্ট্রোলার থেকে এই মোটরের সিগন্যাল দিয়ে এই ড্রোনটি ঘোরায়, তারপরে এই ড্রোনটি আকাশে উড়ানো হয়। স্টেবল তখন আকাশে উঠে, তারপরে এই ড্রোনটি স্টেবল থাকে এবং স্টেবল থাকে এই ড্রোনটি। যাই হোক, আপনাদের শর্টকাটে ভিডিও বোঝানোর চেষ্টা করলাম, তাও আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন যেন আমরা এমন ভিডিও করতে আরও উৎসাহ পাই। আপনারা যদি কমেন্ট করেন এবং ভালো ভালো যদি কমেন্ট করেন, আমি আরও এমন এমন ভালো ভিডিও আপনাদের মাঝে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলে আমার এই ভিডিওটা শেষ করলাম।